হ্যালো বন্ধুরা, বিকেল বিকেল কোথায় যাচ্ছি বলো তো? ঘুরু ঘুরু করতে আমি আর শাশুড়ি মা মিলে কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি। তো যাচ্ছি, মেয়ের যেহেতু সামনেই জন্মদিন, তাই মেয়ের জন্য জামা কিনতে যাচ্ছি। কারণ শাশুড়ি মা মেয়েকে প্রতি বছর জন্মদিনে একটা করে জামা দেয়, তো সেই জন্যই চলে এসেছি V Mart এ। তো V Mart এ চলো ঢোকা যাক। ওপরেই রয়েছে সেগমেন্টটা, কিডস সেগমেন্টটা। চলো ওপরে দেখি কিডসের কী কী কালেকশন ওরা নতুনত্ব তুলেছে। তো সামনেই যেহেতু পুজো, তো ওরা প্রচুর কালেকশান তুলেছে বাচ্চাদের। এখানে বাচ্চাদের সেগমেন্টটা প্রচুর বড় এবং বাচ্চাদের কালেকশানও ভীষণ ভালো। যেহেতু মানে মেয়ের জন্য জামা কিনতে গেছি, তো মেয়েদের কালেকশানটাই বেশি প্রচুর দেখতে পাচ্ছি। তো যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো মামুনি যেহেতু বুঝতে পারছে না যে ওর সাইজ কীরকম, মানে কতটা কীরকম নেবো, তো আমি আমাকে ওই জন্য নিয়ে এসছে দেখতে, তুমি দেখো, দেখে পছন্দ করো। তো সেই জন্যই চলে এসেছি আমি আর মামুনি। তো এখানে প্রচুর কালেকশান রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এবার এত সুন্দর ওয়েস্টার্ন কালেকশান বলুন বা যে কোনো কালেকশান খুবই ভালো উঠেছে, ওরা তুলেছে। তো আমাদের কোনোটা মানে পছন্দ হচ্ছে, কোনোটা পছন্দ হচ্ছে না, বা কোনোটা সাইজে আসছে, কোনোটা সাইজে আসছে না। তো এই পছন্দ করতে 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 ঘুরে ঘুরে একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এখানে বাচ্চাদের ইনার গার্মেন্টসও রয়েছে, এখানে ছেলেদের রয়েছে, বাচ্চা ছেলেদের আর কি, যারা কিনতে চাও তারা এখানে আসতে পারো। খুবই সুন্দর কালেকশান রয়েছে এখানে, ওয়েস্টার্ন, ইন্দো ওয়েস্টার্ন প্রত্যেকটা কালেকশান রয়েছে। আর এখানে রয়েছে মেয়েদের কালেকশান, মানে একটু বড়দের কুর্তি সেগমেন্টে রয়েছে। এদিকে প্রচুর সুন্দর সুন্দর কুর্তি এরা তুলেছে, সামনে যেহেতু পুজো, আর দারুণ দারুণ কুর্তির সম্ভারও এখানে রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে আমি একটা তুলে নিয়ে চলে যাই। কিন্তু মেয়েদের শপিং করা মানে বুঝতেই পারছো, তো আমি তো এত টাকা পয়সা নিয়ে আসিনি, আমার এত বাজেট ছিল না। তো মেয়ের জামা কিনতে এসেছিলাম যেহেতু, তো সেহেতু মেয়ের জামাটা কিনেই চলে যাবো। তো এগুলো দেখে বেশ ভালোই লাগছে, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কম দামের কুর্তি, বেশি দামের কুর্তি, প্রত্যেকটা মানে প্রাইসেরই কুর্তি রয়েছে, খুব রিজনেবল প্রাইসে। এছাড়াও আমরা ট্রেন্ডসেও গেছিলাম, ট্রেন্ডসেও খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। কিন্তু আমার মনে হয় V Mart এর থেকে ট্রেন্ডসের মানে প্রাইসটা একটু হাই, তো সেই জন্য আমরা V Mart এ চলে এসেছিলাম। তো দেখো এখানে প্রচুর কালেকশান রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। আর আমি এক এক করে ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, তোমাদের যদি দেখতে ইচ্ছা হয়, তো ওই জন্য আমার খুব ভালো লাগছিলো, তো ওই জন্যই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমাদের শপিং প্রায় কেনাকাটা শেষ, তো ওই জন্য নিচে চলে এসেছিলাম। আর এদিকে নিচের ফার্স্ট ফ্লোরে রয়েছে ছেলেদের গার্মেন্টস, প্রচুর ছেলেদের গার্মেন্টস, ছেলেদের সেগমেন্টটা প্রচুর বড়। এদিকে রয়েছে জিন্স, টি শার্ট, শার্ট, প্রচুর কালেকশান এরা তুলে তুলেছে। উইন্টার কালেকশানও তোলা হয়ে গেছে এদের মোটামুটি, তো দেখে খুব ভালো লাগছে। আর এদিকে হাই কম প্রাইসের মধ্যেও ইয়ে ইনার টি শার্ট, শার্টগুলো ছিল, খুব ভালো লাগছিলো দেখতে। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো। টাটা।